আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রান্না রান্না মেয়েদের একটি নিত্যদিনের কাজ, তাই আমি প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে এলাম। তো আজকে আমি শিং মাছ রান্না করব। তো কে কিভাবে রান্না করে খান কমেন্টে জানিয়েন। আমি প্রথমে একটা পাতিলে তেল নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ নিয়েছি, নিয়ে নাড়াচাড়া করতেছি। তারপরে একটু জিরা দিয়ে দেব। জিরা দিয়ে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে একটু হলুদ দিয়ে দেব, একটু মরিচ গুঁড়া দিয়ে দেব, তারপরে পরিমাপ মতো লবণ দিয়ে দেব। এরপর আমি আদা রসুন বাটা এগুলো দিয়ে দেব। তারপরে একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। তারপর আবার নাড়াচাড়া করতে থাকব। এরপর কষানো হয়ে গেলে আমি মাছগুলো ধুয়ে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলো কষিয়ে নেব। তো ভালো করে আবার নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে এরপর আমি ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করতে থাকব। এই তো মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এরপর আমি মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো আমার উঠিয়ে নেওয়া শেষ। এরপর আমি আগে থেকেই আলু, পটল, মুখি কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর আমি আবার ওই মশলার ভিতরে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে যখন কষানো আমেজ এসে যাবে তখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। তো আমি পানি দিয়ে দিলাম। এরপর আমি আবার কিছুক্ষণ বলক আসা পর্যন্ত জাল করতে থাকবো। জাল করা হয়ে গেলে আমি আবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। মিডিয়াম আঁচ দেওয়া থাকবে। এই তো আমার রান্না করা শেষের দিকে। ভিডিওটা কার কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।